আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবৎ সরকার এবং সরকারের পক্ষে যতগুলো দল আছে, এনসিপি, বিএনপি, জামাত, এসব দলের বিশেষ করে এনসিপি এবং জামাতের নেতাদের ভিতরে আওয়ামী লীগ ফিরে আসার একটি ভয় কিন্তু কাজ করছে এবং এই ভয়টি সরকার এবং সরকারের এই পক্ষের লোকগুলোর ভিতরে তীব্র থেকে তীব্রতর হয়েছে, যার ফলশ্রুতিতে, এবং এটি তাদের আগের ষড়যন্ত্রেরই একটি অংশ, আওয়ামী লীগের কার্যক্রম তো তারা অলরেডি নিষিদ্ধ করে রেখেছে এবং তারা এখন যেটা চাচ্ছে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তারই ফলশ্রুতিতে তারা একটি পিটিশন দায়ের করেছে তাদের কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটি মূলত গঠিত হয়েছিল আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা এদেশের বিরোধিতা করেছিল, বাংলাদেশ রাষ্ট্রের বিরোধিতা করেছিলেন এবং পাকিস্তানি দোসরদের সাথে মিলে গণহত্যা, লুটতরাজ এবং নারীদের সম্ভ্রম নিতে তাদেরকে সহায়তা করেছিল, তাদের পক্ষের যে দলটি ছিল তখন সেই জামাতের যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। তো তারই প্রতিশোধ নেওয়ার জন্য এখন আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নেতাদের বিচার চলছে এবং সর্বশেষ দল হিসাবেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি পায়তারা চলছে। দেখুন, আপনারা নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, তাই বলে কি আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ আছে? এদেশের 60% লোক আওয়ামী লীগ করে, আর বর্তমান প্রেক্ষাপটে আপনাদের এই অত্যাচার নিপীড়ন দেখে বাংলাদেশের শতকরা 80% লোক এখন আওয়ামী লীগকে সমর্থন করে। তো যে দলটির কর্মী বাহিনী আছে 60% মোট জনসংখ্যার এবং 80% জনগণ যে দলকে সমর্থন করে সেই দলের কার্যক্রম যেমন আপনারা নিষিদ্ধ করে অফ করতে পারেন নাই, তেমন আদালতের মাধ্যমে যদি আওয়ামী লীগকে দল হিসাবেও নিষিদ্ধ করেন, সেটা হবে আপনাদের কফিনের সর্বশেষ পেরেক। আওয়ামী লীগকে যখন আপনারা আদালত কর্তৃক নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ কিন্তু এর আগে 1971 সালে নিষিদ্ধ হয়েছিল এবং তারই ফলশ্রুতিতে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে। এবং 1971 সালে পরবর্তী সময়ে বঙ্গবন্ধু আপনাদের সাধারণ ক্ষমা করছিল, কিছু লোকের ক্ষমা করে যে ভুল করেছিলেন তার ফল কিন্তু তাকে 75-এ ভোগ করতে হয়েছে। তা সেই 75-এ যারা বঙ্গবন্ধুকে হত্যা করে ভেবেছিলেন যে বাংলাদেশ রাষ্ট্রের কবর দেবেন, স্বাধীনতাকামী মানুষের কবর দেবেন, বঙ্গবন্ধুর চেতনা মানুষের মাঝ থেকে মুছে দিবেন, সেই স্বপ্ন কিন্তু আপনাদের পূরণ হয়নি। আপনারা ৭১-এ পরাজিত হয়েছেন এবং আপনারা ৭৫-এ যে ঘৃণিত এবং ইতিহাসের জঘন্য যে কাজটি করেছিলেন, তার ফলশ্রুতিতে কিন্তু আপনার বঙ্গবন্ধু খুনের সাথে যারা জড়িত ছিল এবং যেসব কুশীলব ছিল, তাদেরকে কিন্তু জননেত্রী শেখ হাসিনা ঝুলিয়ে দিয়েছেন বিচারের মাধ্যমে। তিনি কিন্তু তার বাবার খুনের বিচার ঘেটাঘেট আপনাদের মতো এক বছরের ভিতরে করে ফেলেন নাই। তিনি সঠিক বিচার কাঠামোর ভিতরে আইনের মাধ্যমে বিচার প্রক্রিয়া শেষ হতে যতদিন টাইম লাগে, ৯৬ সালের মামলা যখন শুরু হয়েছে, সেই মামলার রায় হয়েছে ২০১১-তে এসে, এবং সঠিক প্রক্রিয়ার মাধ্যমে বিচার নিশ্চিত করেছেন। তো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এখন জীবিত আছে, তার কর্মী বাহিনী জীবিত আছে। আপনারা ৭৫-এ যে ভুল করেছেন তার খেসারত আপনারা দিচ্ছেন, এবং আপনারা যদি আবার কোনো ভুল করে থাকেন, আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে আদালতকে এবং আইনকে ব্যবহার করে আওয়ামী লীগ নিষিদ্ধের মতো কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নেন, এর পরিণাম কিন্তু আপনাদেরকেই ভোগ করতে হবে। জামাত শিবির এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে যারা থাকবে তাদের কিন্তু কোনো অস্তিত্ব এদেশে থাকবে না, এটা মনে রাখবেন। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।